নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। এই কনকনে ঠান্ডার সন্ধেবেলা যদি এরকম ডিমের ডেভিল পাওয়া যায় তাহলে তো সন্ধ্যাটা একদম জমে যাবে, তাই না? আজকে আমি ডিমের ডেভিলটাই বানাবো আর সেটাই শেয়ার করব। কিন্তু ডিমের ডেভিল বানানোর সময় অনেক সময় ফেটে যায়, মানে ভাজার সময়। আজকে আমি সেইটাও বলবো কিভাবে করলে এটা ফাটবে না একদমই। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ আমি সবটাই খুব ক্লিয়ার করে বলেছি। তাহলে চলুন রান্নাটা শুরু করি। ডিমের ডেভিল বানানোর জন্য ডিম তো মাস্ট, তো ডিম আমি সেদ্ধ করে রেখে দিয়েছি আগে। আর ভিতরে পুরের জন্য লাগবে আলু, আলুটাও আমি সেদ্ধ করে রেখেছি। এদিকে তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে তাতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়েছি, ধরুন ওই 1.5 চামচ মতো। দিয়ে তাতে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা নরম হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুনের বাটা। আদা রসুন আমি একসাথে বেটে রেখেছি, ভালো করে ভেজে নিতে হবে। একটু আমি জল দিয়ে দিলাম, মানে মিক্সির জার ধোয়া জলটাই আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে একটু কষিয়ে নেব, মানে পেঁয়াজ আদা রসুন সবটা ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো রেগুলার গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তার সঙ্গে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার আর ধনে জিরে একসাথে মেশানো পাউডার। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। চপ বা ডিমের ডেভিল যাই বলুন না কেন, মশলা কষানোর উপরেই কিন্তু চপের বা ডিমের ডেভিলের টেস্ট ডিপেন্ড করে। তো ভিতরের এখানে পুরটার জন্য মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন যে জলটা দিলাম সেটাও শুকিয়ে গেছে আর তেলও মোটামুটি ছাড়তে শুরু করেছে। দিয়ে দিলাম হাফ চামচ মতো ভাজা মশলা আর হাফ চামচ গরম মশলা। ভাজা মশলাটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম। ওতে আছে গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি আর শুকনো লঙ্কা। শুকনো কড়াতে ভালো করে ভেজে নিয়ে তারপর ওটাকে গুঁড়ো করে নিয়েছি। তো মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো মশলা থেকে সমস্ত কাঁচা গন্ধ চলে গেছে। এরপর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দেবো হচ্ছে গোলমরিচ। গোলমরিচটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, নাহলে কিন্তু ঝালটা বেশি হয়ে যেতে পারে। তো দিয়ে ভালো করে এবার আলুর সাথে মশলাটা ভালো করে মাখিয়ে নেব, মানে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আলুর সাথে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর আলুটাও একদম তৈরি হয়ে গেছে। আর এদিকে কড়াতে একদমই কিন্তু লেগে যাচ্ছে না নিচেতে, মানে আলুটা একদম ছেড়ে যাচ্ছে কড়া থেকে। আলুটাও কিন্তু খুব ভালো করে তৈরি হয়ে গেছে। তো এরপর আলুটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আলুটা কিন্তু একটু টাইট হয়ে যাবে, আর মানে ডেভিল বানানোর জন্য একটু টাইট আলুই দরকার। তো দেখুন আমি এখানে নিয়ে চলে এসেছি সব, মানে ডেভিলগুলো বানানোর জন্য। আমি সেদ্ধ করে রেখেছিলাম ডিম, আর একটা বাটিতে আমি জল নিয়ে নিয়েছি। এতে আমি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার ভালো করে গুলে নেব। আর একটা থালায় আমি নিয়ে নিয়েছি ব্রেড ক্র্যাম্প। তো ব্রেড ক্র্যাম্পসটা লাগবে, এতে আমি একটু নুন আর গোলমরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব ব্রেড ক্রাম্পসে। তারপর ডিমগুলো আমি এক একটা ডিমকে দুভাগ করে নেব, মানে মাঝখান দিয়ে হাফ হাফ করে নেব।
যেন কুসুমগুলো বেরিয়ে না যায়, কুসুমগুলো ভেতরেই রাখতে হবে। তো ডিমগুলো তো আমি কেটে নিয়েছি সব। এদিকে আমি আলুটা নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন আলুটা কতটা টাইট হয়ে গেছে। তো কিছুটা আলু নিয়ে একটা হাফ ডিম নিয়ে দিয়ে এমনভাবে বানাতে হবে যেন ডিমের যে হাফ অংশটা সেটা ভেতরে থাকে আর বাদবাকি পুরোটা আলুর লেয়ার দিয়ে চাপা থাকে। তো দেখুন একটাকে আমি বানিয়ে নিলাম, রেখে দিচ্ছি। তো আমি বাদবাকিগুলো বানিয়ে নেব। তো দেখুন মাঝে ডিমটা দেব, দিয়ে তার চারপাশে আলুটা দিয়ে ভালো করে এটাকে চাপা দিয়ে দেবো। তো সবগুলো আমি আগে বানিয়ে নিলাম। এরপর এক একটা করে মানে বানিয়ে রাখা ডেভিল নেব, নিয়ে ওই যে কর্নফ্লাওয়ার গোলা জল ছিল, কর্নফ্লাওয়ার গোলা জলেতে একটু চুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসে মাখিয়ে নেব। এটাকে কিন্তু আমি ডবল কোট করব। ডবল কোট করলে ওপরটা খুব মানে মুচমুচে হয় আর খেতেও বেশি ভালো হয়। হাতে যদি সময় থাকে আপনাদের, তাহলে ফার্স্ট কোট করে নিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে তারপরে সেকেন্ড কোট করবেন, তাতে বেশি ভালো হয়। আমার হাতে সময় কম থাকার জন্য আমি পরপর দুবার করে নিয়েছি। তো দেখুন আমি সেকেন্ড টাইম কোট করে নিচ্ছি। আবার সেকেন্ড টাইম একই প্রসেস, কর্নফ্লাওয়ারে গোলায় ডুবিয়ে তারপর ব্রেড ক্রাম মাখিয়ে একইভাবে করতে হবে। তো এখানে সবগুলো আমি বানিয়ে নিই। শীতের সন্ধ্যাবেলা কনকনে ঠান্ডায় এইরকম যদি গরম গরম ডিমের ডেভিল থাকে তাহলে তো সন্ধ্যাটা একদম জমে যায়, তাই না? এইরকমভাবে ডিমের ডেভিলটা বানিয়ে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, কেমন লাগলো জানাবেন কিন্তু। আর এইরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। এদিকে কথা বলতে বলতে সবগুলো বানিয়ে নেওয়া হয়েও গেছে। বানিয়ে নিয়ে আমি 10 মিনিট মতো ফ্রিজে রেখেছিলাম। যদি হাতে সময় বেশি থাকে তাহলে আধ ঘন্টা মতো রাখার চেষ্টা করবেন, তাহলে যে আমরা ব্রেড ক্রাম মাখিয়েছি ওটা খুব ভালোভাবে সেট হয়ে যায় ওপর থেকে। আর এদিকে তো আমি কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, সাদা তেল একটু বেশি করেই দিতে হবে কারণ এগুলো ডিপ ফ্রাই হবে। তো দেখুন আমার সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে তেলটা খুব ভালো করে গরম হতে হবে। তো তেলটা ভালো করে গরম হয়ে যেতেই আমি দিয়ে দিলাম এক একটা করে। এটা কিন্তু গ্যাসের ফ্লেম হাইয়ে রেখেই এগুলোকে ভাজতে হবে, না হলে ফেটে যেতে পারে। অনেক সময় ডেভিল বা ভেজিটেবল চপ ভাজার সময় কি হয়, বানানোর সময় ঠিকঠাক থাকে, ভাজার সময় ফেটে যায়। এগুলোকে হচ্ছে গ্যাসের ফ্লেম কমিয়ে রাখার জন্যই ফেটে যায়। তো হাইয়ে রেখেই ভাজতে হবে, তাহলে কিন্তু একটাও ফাটবে না। তো দেখুন একটুও ফেটে যায়নি আর খুব সুন্দর করে ভাজাও হয়ে গেছে। ভাজতেও বেশি সময় লাগবে না। তো আমি এক এক করে ভেজে নিই। এভাবে বানিয়ে আপনারা এটাকে কাসুন্দি বা যে কোনো কিছু সস এর সাথে কিন্তু সার্ভ করতে পারেন, খুব ভালো খেতে লাগে। আর দেখুন আমি একটা কেটেও দেখিয়ে দিয়েছি, ভেতরটাও একদম সুন্দরভাবে হয়েছে। তাহলে এর সঙ্গে সঙ্গে আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।